আসসালামু আলাইকুম, আপনাদেরকে একটি সেটআপ দেখাবো স্টার অপশন চালু করবেন কিভাবে। নিচের দিকে যাবেন, মনিটাইজেশনে টিপ দিবেন। আমি টিকগুলো দিয়ে দিচ্ছি, দেখুন গোলমার্কটার ভিতরে মনিটাইজেশন, তারপর দেখেন স্টার অপশন, তারপর লাইভ অপশনটি আমার চালু হয়ে গেছে। আর কিছুদিনের ভিতরে আমার স্টার চালু হবে। দেখুন কিভাবে চালু করতে হয়। আমি দুটি অ্যাকাউন্ট আমি চালু করে দেখাবো। এই নীল লেখাটা টিপ দেওয়া হবে। আমি যেভাবে যেভাবে চালু করতেছি এভাবে চালু করবেন। দেখুন এই যে স্টার অপশন চালু হয়ে গেছে, এনে এখন টিক মার্ক হয়ে যাবে। ওই যে একটি স্টার অপশন চালু করে ফেলেছি, কেউ পারলেই স্টার দিতে পারবেন। এরপর আরেকটা আছে, এটাও সেট আপ করে দেব। দেখুন নিচের দিকে যাবেন, যাওয়ার পর এই যে অপশনটা টিপ দেবেন, দেওয়ার সাথে সাথে এটাও কমপ্লিট হয়ে যাবে।